আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই যে আজকে আমি কাঁঠালের বিচি দিয়ে ডাল রান্না করব, আর এই যে আমি পাঙ্গাস মাছ ভুনা করব। তো আমি পাঙ্গাস মাছটা এই যে দেখুন কি সুন্দরভাবে ছিলে নিয়েছি, আর এই যে মাঝখান দিয়ে কেটে নিয়েছি। এই মাছটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি আগে কাঁঠালের বিচিগুলি পরিষ্কার করব, তারপরে আমি সব উপকরণ নিয়ে রান্নাটা শুরু করব। এই যে আমার কাঁঠালের বিচিগুলি পরিষ্কার হয়ে গেছে, এগুলো পরিষ্কার করে নিয়েছি। এখন আমি যে সেদ্ধ বসিয়ে দেব। এই যে আমি ডাল আর মাছের জন্য এই যে পেঁয়াজ, তারপরে যে রসুন, তারপরে ধনিয়া পাতা, কাঁচামরিচ, এগুলো আমি এখন একবার একবারে কেটে নেব। এই যে আমি মাছে এখন হলুদ, মরিচ, লবণ মাখিয়ে নিব। যে আমি পাশের চুলায় মাছটা ভেজে নেব, তার জন্য কড়াইটা বসিয়ে দিয়েছি। এই যে আমার কাঁঠালি বিচিটা সেদ্ধ হয়ে গেছে, এখন আমি এটা দিয়ে উঠিয়ে নিব। তারপর ঠান্ডা হলে তারপরে ব্লেন্ডার করে নেব। যে আমার কাঁঠালি বিচিগুলি ব্লেন্ড করে নিয়েছি, এগুলো এখন দিয়ে দেব। এই যে আমি পাশের চুলায় এই যে মাছটা বসিয়ে নিব।
আদা রসুন জিরা বাটা একসাথে দিয়ে দেবো। এই যে আমার ডালটা হয়ে গেছে, এখন আমি ডালটা বাগার দিয়ে নেব। এই যে বাগারের জন্য কড়াইটা বসিয়ে নিয়েছি, এখন আমি তেল দিয়ে দেব। আমার মাছটা হয়ে গেছে, এখন আমি মাছটা বাটিতে ঢেলে নেব। এই যে আমার দুটো রান্নাই হয়ে গেছে। এই যে কাঁঠালের বিচি দিয়ে ডাল আর এইভাবে পাঙ্গাস মাছ ভুনো করে আপনারা খেতে পারেন, আশা করি ভালোই লাগবে। আল্লাহ হাফেজ।